বলেন তো, দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন ছোট না বড়? কত বড় তা কি জানি? কিয়ামতের একটা দিনের পরিমাণ হবে 50,000 বছর। আল্লাহু আকবার বলবেন না? দুনিয়ার জীবনে আমার আপনার বয়স থেকে 70 বছর, আর আখেরাতের একটা দিন হবে 50,000 বছর। আল্লাহু আকবার বলবেন না? সুতরাং এরপরে আখেরাত হয়ে যাওয়ার পরে আবার জান্নাতি জীবন খালিদিনা ফিহা আবাদা শুরু আছে, কোনো শেষ নাই। কত মূল্যবান জায়গা। একটা পান্টি রাখবেন, ছড়ি রাখবেন জান্নাতের ভিতরে, ওই জায়গাটুকুর মূল্য তামাম পৃথিবী বিক্রি করবেন, দেওয়া সম্ভব হবে না। সুবহানাল্লাহ কন। এত মূল্যবান জায়গা। আমরা আমাদের বাড়িতে খাট পালঙ্কের উপরে দেখবেন বিছনা চাদর দিই না, মা বোনেরা দেয় কি না? বিছানার চাদর দেয়। এই বিছানার চাদরের দুই পাশে একটু সুতো ঝুলায় থাকে না ভাই? হাদিস শরীফে এসেছে, এই যে ঝুলানো সুতার ভিতরে একটা সুতার যা মূল্য, জান্নাতের ওই কামরার ভিতরে এই চাদরের ভিতরে যে সমস্ত সুতাগুলো ঝুলে আছে, একটা সুতার যা মূল্য, তামাম পৃথিবী তার মধ্যে যা আছে সব বিক্রি করলে তার মূল্য দেওয়া যাবে না। এটা কোন কাল? পরকাল। কোন কাল? পরকাল। এই জন্য পরকাল আমরা বিশ্বাস করি কি না? ওই জীবন এর থেকে অনেক বেশি বড়। সেই জীবনে যেন আমরা শান্তিতে থাকতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন, সবাই বলি আমিন। কবি কি সুন্দর করে বলছে দেখেন না, দান করিলে ধন কমে না, নেকির পাল্লা হয় ভারী, দুনিয়াতে কামাই করো আখেরাতের ঘর বাড়ি। নদীরে কুল ভাঙ্গে কুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার আমির রে তুই ফকির সন্ধ্যা বেলা। ঠিক না বে ঠিক? যারা আমরা আখেরাতকে ভালোবাসি, আমি তাদের উদ্দেশ্যে সামান্য একটু বলবো। এই যে মসজিদ ঘরটা হয়েছে, দ্বিতল ভবন, নিচতলা দেখতে খুব সুন্দর, ঠিক না বে ঠিক? আমি যে মসজিদে ইমামতি করি, এত সুন্দর আমার মসজিদ তাই না, বগুড়া শহরে এত সুন্দর টাইলস কোন মসজিদে আছে আমার জানা নাই। গ্রাম বাংলার ভিতরে এত সুন্দর মসজিদ তৈরি হয়েছে বাবা, দেখলে মনে হয় জান্নাত বানাইছে। জোরে কোন ঠিক না বে ঠিক? আগেকার মসজিদগুলো ছিল কাঁচা, আর ইমাম মুসল্লিগুলো ছিল পাকা। আর আজকের মসজিদ হইছে পাকা, ইমাম মুক্তাদি সব কাঁচা। ঠিক না বে ঠিক? ইউসুফ আলাইহিস সালামকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছিল, খাস কামরার ভিতরে ঢুকেছে, একটা দুইটা নয়, সাতটা দরজা বন্ধ করে মাস্টার রুমের ভিতরে নিয়ে গেছে। নাউজুবিল্লাহ কন। নিয়ে যাওয়ার পর সেই দরজাটাও কলাপসিবল করে একেবারে সেইভাবে বন্ধ করছে, তালা দিয়ে চাবি নিজের কাছে রাখছে।
ওই ঘরের ভিতরে একটা মূর্তি আছে, মূর্তির সামনে গিয়া জুলাইখা এরকম প্রণাম করে আর নিজের পোশাকগুলো খোলে, মূর্তির মুখটা সুন্দর করে ঢেকে দেয়। ইউসুফ আলাইহিস সালাম খালি দেখতেছেন। এক পর্যায়ে বললেন, জুলাইখা এটা করছো কেন? লেমাজা তাসনাইনা হাদা, এগুলো কেন করছো? জুলাইখা বলছে, ইউসুফ এখনো টের পাও নাই, আমি তোমাকে আগের থেকেই ভালোবাসি, কিন্তু আমার স্বামীর কারণে তোমাকে আমি তেমন কিছু করতে পারি নাই। আজকে আমার স্বামী বাড়িতে নাই, তোমাকে আমি কতদিন এখানে ঢুকানোর চেষ্টা করছি, ঢোকো নাই। আজকে একাকী তোমাকে পেয়ে গেছি, এই মুহূর্তে তোমাকে আমি মনের মতো করে ব্যবহার করব, তুমি আমাকে মনের মতো করে উপভোগ করবা। কিন্তু এই মুহূর্তে আমার সামনে কোনো প্রতিবন্ধকতা নাই, একটাই প্রতিবন্ধকতা, এই যে মূর্তি আমাদের খোদা। বলেন তো ওটা কি খোদা না গাদা? খোদা না গুদা? এটা কি খোদা হওয়ার যোগ্যতা রাখে? দেখবেন নিজেরাই বানায়, আবার ট্রাকের উপরে নিয়ে যে ডুবায়। কথা কন ঠিক নেবে ঠিক? এমনকি আমি এক জায়গায় দেখলাম পাশার ভেতরে এরকম লাঠি ঢুকায় খাড়া করে রাখছে। যখন ঠিক নেবে ঠিক, যে দাঁড়ায় থাকতে পারে না নিজে নিজে, সে আবার কেমনি খোদার দাবি করতে পারে? জোরে বলুন ঠিক না ঠিক? এজন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। আব্বা আজর, আমার পিতা, আপনারা যে সমস্ত মূর্তি বানাইতেছেন এটা তো মিথ্যা খোদা, আপনারা বিভ্রান্তিতে আছেন। কেবলমাত্র শুধুমাত্র একমাত্র দাসত্ব গোলামি যার জন্য হবে তিনি কে? এই মুখ ভর্তি আওয়াজ দিয়ে ভালোবাসার সাথে বলেন তিনি কে? উবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, তার দাসত্ব করো, তার সাথে কাউকে শিরিক করো না। জোরে বলি আল্লাহুম্মা আমিন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, এ জুলাইখা, যে মূর্তির কিছু করার ক্ষমতা নাই, বলার ক্ষমতা নাই, খাওয়ার দেখার ক্ষমতা নাই, ভালো মন্দের মালিক নয়, সেই মূর্তির সামনে যদি তুমি এই জেনা ব্যভিচার করতে শরম বোধ করো, লজ্জা বোধ করো, তুমি তো আমার খোদা তাআলা মহান আল্লাহর সম্মান বোঝো না। তার সম্মান হলো এই পৃথিবীতে যে যেখানে যা করে সবগুলো তিনি দেখতে পান। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
আল্লাহ পাক বলেন, মানুষের চোখের লুকোচুরি, কে কোন দিকে চোখ ঘুরায় পাতা ঘুরায় কে জানেন? অন্তরের মধ্যে যা গোপন করেছ সেটাও যিনি জানেন তিনি কে? সেই মহান আল্লাহর চোখের সামনে আমি পর্দা দিলে কাম হবে না। আমি যদি সিন্ধুকের মধ্যেও ঢুকাই যাই, আমি যদি সাতবক জমিনের নিচে চলে যাই, তাও তিনি আমার অবস্থানটা টের পাবেন, বুঝতে পারবেন। আমাকে কাল কিয়ামতে জেনাকারের কাতারে দাঁড় করাবেন। এই কথা বলে ওয়াস্তাবাকাল বাব, হযরত ইউসুফ আলাইহিস সালাম দরজার দিকে দৌড় মেরেছেন। আপনারা বলেন, দরজাগুলো বন্ধ না খোলা? সব দরজা বন্ধ। জুলাইখা বলে, ইউসুফ দৌড়ায় কাম হবে না, কাঁচা কাম করি নাই, পাকা কাম করছি, সব দরজাগুলি বন্ধ করে চাবি আমার কাছে লেখছি। ব্যক্তিকে দৌড় মেরেছেন। আপনারা জবাব দেন, দরজাগুলো কি বন্ধই ছিল না খুলে গিয়েছিল? যিনি খুলে দিয়েছেন সেই কুদরতওয়ালাকে। ইউসুফের সময় যে আল্লাহ ছিলেন তিনি কি এখনো আছেন? ঠিক তো? ক্ষমতা ওই রকমই আছে। ওই আল্লাহর সামনে সুদ খাইলে তিনি দেখেন না? কথা কয় না। ওই আল্লাহর সামনে মিথ্যা সাক্ষী দিলে তিনি জানেন না? ওই আল্লাহর সামনে পর নারীর দিকে তাকাইলে তিনি টের পান না? ওই আল্লাহর সামনে পরের নারীকে নিয়ে, পরের মেয়েকে নিয়ে হোটেলে মটেলে বাগানে গার্ডেনে বিভিন্ন জায়গায় মাতামাতি করলে, জেনা ব্যভিচার করলে, গ্রামের বিভিন্ন বাড়িতে হাম বাড়িতে বিভিন্ন ঘরে রমে বনে জঙ্গলে যদি কোনো মেয়েকে ধর্ষণ করা হয়, বলেন তো সেটা তিনি টের পান না? কোন সাহসে তুমি আল্লাহর সামনে এই কাজগুলি করো, যুদ্ধ করার শামিল? অযুবক, আমি এই মুহূর্তে তোমাকে প্রশ্ন করতে চাই, ইউসুফ আলাইহিস সালাম র্যাব, পুলিশ, আর্মি, বিজিবির ভয়তে দৌড় মারছেন না কার ভয়তে দৌড় মারছেন? সে আল্লাহর ভয় তোমার ভিতরে জাগরুক রাখতে হবে। ইউসুফ আলাইহিস সালামের মর্যাদা কত আকাশচুম্বী হয়ে গেল, তিনি সাইয়্যিদুল মুত্তাকিন হয়ে গেলেন, পৃথিবীর সকল ইমানদারদের জন্য তিনি দৃষ্টান্ত হয়ে গেলেন। জোরে কোন ঠিক না বেঠিক? তার নামে কোরআনে একটা সূরাই প্রতিষ্ঠিত হলো, সূরার নাম হলো সূরায়ে ইউসুফ। জোরে কোন সুবহানাল্লাহ। কিসের বাড়ি কিসের ঘর, ল্যাংটা হইয়া জিকির কর। একটু জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন। আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লেখা দিও নূর নবীজির নাম।
কে নবীর নাম লেখা তুই যদি শয়তানি 2 নম্বরই 4 নম্বরই 22 নম্বরই করিস, নবীর নাম লেখা এখানে লেখা কোনো কাম হবে? যেরকম কাম হবে? আবার এইটাকে আগ বাড়ায় কেউ কেউ বলতেছে আমি চাই না বেহেশত, পাই ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লেখা দিও খাজা বাবার নাম। ওই জান্নাতও চায় না, জাহান্নামও ভয় পায় না, খাজা বাবার নাম হলেই ওর সব হয়ে যাবে। এগুলো কি মানুষ না ভণ্ড? এ জোরে করে এরা কি? আমি ডুব দিয়েছি প্রেম দরিয়ায় তোমাহারি কদমে, হিয়ে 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 পাইব বলে ঘুরি রে খাজা তোমারি দরবারে, হিয়ে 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 হিয়ে। আছে না নাই? তুমি বাবা গোলাপেরি ফুল, তুমি বাবা নূরেরই পুতুল। বাবাকে ওরা নূরের পুতুল বানাইছে। কতক্ষণ ঠিক না বে ঠিক? এরা হলো ল্যাংটা বাবা, পাগলা বাবা, চট বাবা, জট বাবা, পট বাবার কলকে বাবা। ও বাবা পাগলা বাবা, ও বাবা ল্যাংটা বাবা, ও বাবা শট বাবা, জট বাবা, পট বাবা, কলকে বাবা, কবরেতে বাঁচাবে তোর কোন বাবা? কথা কয় না। মাথায় আছে চুলের জট, গায়ে আছে সালার শট। কথা কন। মাথায় আছে চুলের জট, গায়ে আছে সালার শট, হাতে আছে মদের পট, আবার গাজার কলকে হাতে নিয়া জিকির করে হু খাজা হু খাজা হু খাজা। ও বাবা পাগলা বাবা, ও বাবা ল্যাংটা বাবা, ও বাবা শট বাবা, জট বাবা, পট বাবা, হাসরেতে বাঁচাবে তোর কোন বাবা? এই যুবকরা কথা কও না কেন? এ কথা বলেন ঠিক না ঠিক? আশ্চর্য কথা ভাইরা আমার। এই জন্যে বলবো নারী পুরুষের দূরত্ব বজায় রাখতে হবে কিনা? কথা কন। সেই দিন দেখলাম একটা মিছিল হচ্ছে, বস্তুবাদী রাজনীতি মিছিল চলতেছে, সামনে মেয়ে মানুষ। আবার আরেকটা মিছিলের ব্যানারে দেখলাম সবগুলো পুরুষ, খালি একটা মহিলা মাঝখানে। আবার ওর ডান পাশে বাম পাশে দুইজন তাগড়া যুবক নেতা আছে না নাই? ওই হাতের মধ্যে হাত ঢুকাই দিয়েছে দুইটা। এইভাবে আপনারা বলেন কায়দা না বেকায়দা? একটু জোরে কর। খালি যদি একটু গুতাগুতি করে খবর আছে না নাই?
এই সব রাজনীতি চলবে না, কথা কোন ঠিক কিনা? ইমানদার নারী পুরুষ লেপটায় ফেলবে না, নারীর জায়গা আলাদা, পুরুষের জায়গা আলাদা, জোরে কোন ঠিক কিনা? এটা কি কোরআনে আছে না নাই? এই ওয়াজ করলে কি দোস্ত বেজার হবে না? তাতে কি আসে যায়? এই আয়াত কি মানসুখ হয়ে গেছে? কথা কন। পারস্য সম্রাটের ইন্তেকালের পরে তার মেয়ে যখন ক্ষমতায় আসলো, বিশ্বনবীর কানে গেল। বুখারীর হাদিসে আসছে, নবীজি বলেছেন সাহাবীদের সামনে আফসোস করে, লাই ইউফলিহা কওমুন ওয়াল্লাউ ইমরাহুম আমরাহুম ইমরাতান, ওই জাতির সফলতা কোনোদিন হবে না যেই জাতি তাদের নেতা বানায় মহিলা মানুষকে। ঠিক বলল দুইজন, আর এগুলো সব ঠিক বারে। আল্লাহর কথার সাথে নবীর কথার সাথে সায় না দিলে গজব হবে। কথা কন ঠিক না বেঠে? ভাইরা আমার, এই জন্য নারী পুরুষ নিয়ে একসাথে জিকির করা যাবে? নারী জিকির করলে পর্দার ভিতরে করবে, মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা উঠাও রে, এটা বলা যাবে? বিলকুল হারাম, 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 ঠিক কিনা? যদি আপনার এলাকায় কোথাও এরকম হয়ে থাকে, খবরদার এটা মেনে নেবেন না। আমাদের দেশে মঞ্চে দাঁড়ায়া মহিলা মানুষ হাত তুলে এরকম বক্তৃতা দেয় কিনা? আছে নাকি? সবগুলো মহিলা না, তার সামনে পুরুষ আছে। এটা চলবে না, ইসলাম নিষিদ্ধ করেছে। সুতরাং আমি রিলে করে শোনাই দিলাম। ওয়াইয ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফের নাম কোরআন শরীফে মাঝে মধ্যে আলোচনা করছেন। বলেন তো, যার নামটা কোরআনে আসে এই লোকটা কি সম্মানী না অসম্মানী? ফেরাউনের নামও কোরআনে আছে না নাই? একটু সরে কর। তাই বলে যদি ফেরাউন বলে আমার নাম যেহেতু কোরআনে আছে আমি জান্নাতীদের সর্দার, তাহলে কি হবে? এ জোরে কোন হবে? কারণ আসিয়াকে যে নির্যাতন করেছে ফেরাউন, আসিয়া তার জন্য বদদোয়া করেছে আর নিজের জন্য দোয়া করেছে। রব্বিবনি লি ইনদাকা ফিল বাইতান ফিল জান্নাতিন, জান্নাতের মধ্যে আমার জন্য ঘর বানায় দেন। ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, ফেরাউন আর এই জালেম সম্প্রদায়ের কাছ থেকে আমাকে বাঁচায় দেন। তার মানে বোঝা গেল ফেরাউনের নাম কোরআনে ঠিকই আছে, সে অবশ্যই জাহান্নামে যাবে। আমার আসিয়া, আমার ইউসুফ জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ জোরে কন, সুবহানাল্লাহ জোরে কন। সম্মানিত ভাইরা, এই জন্য আমি সবার কাছে এই ব্রত নিজেও নিলাম, সবার কাছে এই ব্রতটা পেশ করলাম। আমরা ভয় করব কাকে? যাবতীয় খারাপ কাজ ত্যাগ করব কার ভয়তে? যাবতীয় ভালো কাজ জীবনের সাথে মিলায় নেব কার ভয়তে? আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পরওয়ারদিগার বেনিয়াজ সাবরুল তালপুকুর পাড়া ইলাহি জামে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত মাহফিল সেই সন্ধ্যা থেকে শুরু হয়ে রাত্রি এখন 12টা বেজে গেছে। হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহর নিরিখে ওয়াজ ফরমায়েছেন। আমি গুনাহগার 2 ঘন্টার উপরে কথা বলেছি। আজিম শান দরবারে কবুল করে নেন, বাদৌলতে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ তাআলা মাহফিলের উসিলায় আমাদের জীবনের যত গুনাহ খাতা অপরাধনামা সবগুলি সাইয়্যাতকে হাসানাত দিয়ে বদলায় দেন। এর উসিলায় যা সওয়াব দিবেন, দরুদ এবং সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার পাক রওজায় শুয়ে আছেন, তার রওজা মোবারকে পৌঁছায় দেন। তামাম পৃথিবীর মাটির নিচে ইমানদার মুসলমান নরনারী যিনি যেখানে যে অবস্থায় শুয়ে আছেন, আল্লাহ তাদের আরো আর পরে সওয়াব পৌঁছায় দেন। খাস করে আমাদের মাঝ থেকে জনম দুঃখিনী মা, একটি অক্ষর মা, তামাম পৃথিবীর সব মধু যেন লুকিয়ে আছে এর ভিতরে। মা যারা হারিয়েছি, মার কবরটাকে জান্নাতের টুকরো বানায় দেয়। আমাদের দরদের বাপজি দুনিয়া থেকে জনমের মতো যাদের বিদায় হয়ে গেছে, আল্লাহ আমাদের আব্বার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন। সবাই মন থেকে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আমাদের দাদা দাদি, নানা নানি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বিবি সন্তানাদি, শ্বশুর শাশুড়ি দুনিয়া থেকে যারা বিদায় হয়ে গেছেন, সবার আরো আর পরে সওয়াব পৌঁছায় দেন। সাবরুল গ্রামের বিভিন্ন পুকুর পাড়ে, বারসারে, গোরস্থানে যারা শুয়ে আছেন তাদের আরো আর পরে সওয়াব পৌঁছায় দেন। এ মাহফিলটা সকলের জন্য নাজাতের জরিয়া বানায় দেন। রব্বুল আলামিন এই মসজিদের প্রতিষ্ঠাতা অনেকেই হয়তো বিদায় হয়ে গেছেন, তাদের আরো আর পরে সওয়াব পৌঁছায় দেন। রব্বুল আলামিন আমার মনে পড়ছে আজকের মাহফিলের যারা উদ্যোক্তা, প্রধান ভূমিকা যারা পালন করেছিলেন, মেম্বার সাহেব আমার আবু হানিফ ভাই, আল্লাহ তাকে কবুল করে নেন। শাহানুর ভাই কবুল করে নেন। নজরুল ইসলাম মাস্টার সাহেব আল্লাহ তাকে কবুল করে নেন। আব্দুর রহমান ভাই, আজিজুল ভাই সহ যারা কষ্টে আছেন, কারারুদ্ধ অবস্থা আছেন, তাদের সকলের ভিতরে আজকের মাহফিলের ওসিলায় শান্তি মহব্বত পয়দা করে দেন। আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্যের সাথে পরিস্থিতি ওভারকাম করার তৌফিক দান করেন। আজকে তাদের পরিবারের ভিতরে কান্না, চাপা কান্না, চোখ দিয়ে গড়গড় করে পানি পড়ে যায়। আল্লাহ তাআলা পরিবারের প্রধান যদি বাড়িতে না থাকে টালমাটাল অবস্থা হয়ে যায়। আমরা দোয়া করি সবাইকে বাড়িতে ফেরত দিয়ে দেন। রব্বুল আলামিন এরকম ভাবে অন্যায় ভাবে যেন কেউ আর কোনোদিন জুলুমের শিকার না হয় ব্যবস্থা করে দেন। যুব সম্প্রদায় হাড় ভাঙ্গা পরিশ্রম করেছে, টাকা পয়সা দিয়েছে, বুদ্ধি পরামর্শ দিয়েছেন মুরব্বীরা। এই মসজিদের সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি, কেশিয়ার, সদস্য মণ্ডলী, প্রত্যেকটি যুব সম্প্রদায় অনেক কষ্ট করে মাহফিলের ইন্তজাম করেছে। কত মানুষের কাছে টাকা আদায় করতে গেছে, কত জায়গায় চাল কালেকশন করতে গেছে, অনেকের চোখের চোখ রাঙানি দেখতে হয়েছে, কটু বাক্য শুনতে হয়েছে। আল্লাহ কোরআনের জন্য অবদানটুকু যারা পেশ করলো এদেরকে কোরআনের সুপারিশ দিয়া ধন্য করে দেন। রব্বুল আলামিন মসজিদের জন্য যারা দান করেছেন সবার দানকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কবুল করেন, বরকত দিয়া মালামাল করে দেন। আমার সম্মানিতা মোহতারিমা মা বোনেরা পর্দায় বসে হাত তুলেছেন, তাদের উপর রহমত নাজিল করেন। আল্লাহ অসুস্থ সুস্থতা থাকলে শেফায়ে আজেলা কামেলা দান করেন, স্বামীর সংসারকে সুখময় আনন্দময় করে দেন। আল্লাহ আমাদের কলিজার ধন সন্তানগুলিকে মনের মানুষ বানায় দেন। আল্লাহ ওদেরকে এই নেটের যুগে, আকাশ সংস্কৃতির যুগে ওদেরকে নিয়ে আমরা বড় টেনশনে আছি, ওদের কি হবে কি হবে। আল্লাহ আমাদের সন্তানগুলিকে আমাদের ফরমাবর্তার আনুগত্যশীল বানায় দেন, মেধাবী হিসেবে কবুল করেন, ওদের লেখাপড়ায় উন্নতি দান করেন। আসমানি জমিনি জামানার হর কিসিম বালা মুসিবত থেকে আমাদেরকে বাঁচান, আমাদের দেশটাকে কবুল করেন। আল্লাহ মানুষের ভিতরে শান্তি নাই, খালি টেনশন, চিন্তা ভাবনা, কি হবে কি হবে।
দুই দল গন্ডগোল লেগে গেছে মাবুদ। আল্লাহ, প্রিয় জন্মভূমিটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নেন। আমরা জানি কোরআন ছাড়া শান্তি হবে না, কোরআন দিয়া শান্তি পয়দা করে দেন। ফিলিস্তিনের দুর্বল নারী শিশু মাজলুম মানবতার প্রতি রহমত দিয়ে ধন্য করে দেন। আল্লাহ, গায়েবী মদদ ছাড়া উপায় নেই। আপনি তো জানেন মুসলমান শতধা বিভক্ত, সব মুসলমান একমতে এক পথে নাই। তাই বলে কি আপনার ইমানদার বান্দাবান্দি আর ওই নারী শিশুদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেই যাবে? আপনার কুদরতি নিশানা একটা বার কি ফিলিস্তিনের দিকে দিবেন না? আল্লাহুম্মা ইয়া মুনজিলাল কিতাব মুজরিয়াস সাহাব সারিআল হিসাব ইয়া হাজিমাল আহজাব ইহজিমহুম ওয়ানসুরনা আলাইহিম। আল্লাহুম্মা হাররিল বাইতাল মুকাদ্দাস মিনাল গাসিবিন ওয়ানসুরহুম নাসরাম মুআজ্জারা ওয়া আনতা খায়রুন নাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।